assalamualaikum। ছোট বড় সবাই প্যানকেক খেতে পছন্দ করে, স্পেশালি প্যানকেক ছোটদের অনেক পছন্দের একটা খাবার। আর এই প্যানকেকের মধ্যে যদি কিছুটা চকলেট অ্যাড করে দেওয়া যায় তাহলে কিন্তু ছোটরা সেটা খুবই পছন্দ করবে। আজকে আমি তৈরি করে দেখাবো chocolate stuffed pancake. একটা বাটিতে একটা ডিম নিয়ে নিয়েছি, আর ডিমটা রুম টেম্পারেচারে ছিল। চিনি দিয়ে দিয়েছি one fourth cup, half table চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। এবার ডিম আর চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত চিনিটা গলে না যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো খাবার তেল, আর দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে ঠান্ডা করে রাখা হাফ কাপ লিকুইড মিল্ক। এবার এগুলোকে আরেকটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। একটা চালনি নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপের মতো ময়দা, হাফ টেবিল চামচ বেকিং পাউডার আর সামান্য লবণ। এবার সব কিছু ভালোভাবে চেলে নিচ্ছি। ডিমের মিশ্রণের সাথে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মেশাতে হবে যেন কোনো লাম্পস না থাকে। একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। আর আর ব্যাটারের কনসিস্টেন্সিটা এমন হবে যে এটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। এবার চুলায় একটা প্যান বসিয়ে প্যানটা কিছুটা গরম হলে একটা গোল চামচের সাহায্যে খানিকটা ব্যাটার তুলে নিয়ে প্যানে দিয়ে দিতে হবে। এটা নিচে থেকেই গোল শেপে চলে আসবে, কোনো কিছু করার প্রয়োজন নেই। এবার এর উপরে কিছুটা চকলেট চিপস ছড়িয়ে দিয়ে তার উপরে আবারও কিছুটা ব্যাটার ছড়িয়ে দিচ্ছি। এই চকলেট চিপসের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো আরও বাড়িয়ে দিতে পারেন। একটা প্যানকেক তৈরি হতে এক মিনিটের মতোই সময় লাগে। ওপরে কিছুটা বুদবুদ উঠে গেলে প্যানকেকটাকে উল্টে দিতে হবে। এরপর দু একবার একটু উল্টে পাল্টে নিলেই কিন্তু এটা হয়ে যাবে। আমি আরও একটা করে দেখাচ্ছি। প্যানকেক সাধারণত হানি সিরাপ দিয়ে সার্ভ করা হয়, বা বেশিরভাগ মানুষ হানি দিয়েই এটা খেতে পছন্দ করে। তবে আমি যেহেতু আজকে chocolate stuffed pancake বানিয়েছি, তাই আমি চকলেট সিরাপ দিয়ে এটাকে সার্ভ করছি। আমার চ্যানেলে চকলেট সিরাপের একটা রেসিপি দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।